ঘরে যদি সামান্য মুরগির মাংস থাকে তাহলে খুব সহজে এই সুপার ক্রিস্পি থ্রেড চিকেন তৈরি করে নিতে পারবেন। বানানো খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। গরম গরম পরিবেশন করবেন আর দেখবেন চোখের পলকেই প্লেট খালি হয়ে গেছে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি আজকের এই থ্রেড চিকেনগুলো। থ্রেড চিকেন তৈরি করার জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 1.5 কাপ। চিকেনটাকে আমি একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এটার মধ্যে সব ধরনের মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। সয়া সস দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এখানে আমি একটা লেবুর স্লাইস নিয়ে নিয়েছি, এটা চিপে সম্পূর্ণ লেমন জুসটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। হাফ চা চামচ চিকেন পাউডার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা আর হচ্ছে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, চিকেন ম্যারিনেশনের জন্য যা যা উপকরণ প্রয়োজন সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো হাত দিয়ে চিকেনের গায়ে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এই চিকেনটাকে 15 মিনিটের জন্য একপাশে রেস্টে রেখে দিচ্ছি। চিকেন ম্যারিনেট হতে হতে আমি বাকি কাজগুলো করে নিব। আজকের এই থ্রেড চিকেনগুলো তৈরি করার জন্য আমি এখানে কিছু পেস্ট্রি শিট নিয়েছি। এই পেস্ট্রি শিটগুলো আপনারা যে কোনো সুপার শপে কিংবা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন এবং একটা প্যাকেটের মধ্যে বেশ অনেকগুলোই পেস্ট্রি শিট থাকে। আমি এখানে প্রায় 15টির মতো পেস্ট্রি শিট ফোল্ড করে নিয়েছি প্রথমে। তারপর এগুলোকে একটা পরিষ্কার কাঁচির সাহায্যে সুন্দর করে এই যে এইভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও চিকন করে কাটতে পারেন, তো আমি এভাবে কেটে নিচ্ছি। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে কেটে নিয়েছি। একটা একটা করে সবগুলো আলাদা করে নিয়েছি। তো একইভাবে সবগুলো পেস্ট্রি শিট আমি কেটে নিব। এই পেস্ট্রি শিটগুলো চাইলে কিন্তু আপনারা ঘরেও খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমার পেজে এটার একটা ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে পেজ ভিজিট করে দেখে নিতে পারেন। সবগুলো পেস্ট্রি শিট আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলো থ্রেড ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো খুলে নিয়েছি। এখন আমি এগুলোকে একপাশে রেখে নিয়ে নিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা এর মধ্যে খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন এখান থেকে একটা চিকেনের পিস আমি তুলে নিচ্ছি। ঠিক কিভাবে তৈরি করছি আপনারা দেখে একটু বুঝে নেবেন। আর ওই যে থ্রেড করে রেখেছিলাম পেস্ট্রি শিটগুলো, সেখান থেকে কয়েকটা নিয়ে নিয়েছি। তারপর এই যে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভালো মতো সম্পূর্ণ চিকেনের গায়ে থ্রেডগুলোকে মুড়িয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা একেবারেই সহজ একটা কাজ। এবার হাত দিয়ে একটু সুন্দর করে চেপে দিলেই দেখেন থ্রেডগুলো কি সুন্দর চিকেনের গায়ে লেগে গিয়েছে। তৈরি হয়ে গেছে একটা থ্রেড চিকেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা চিকেনের পিস তুলে নিয়েছি। তারপরে যে থ্রেডের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে ব্যাস এইভাবে হাত দিয়ে চেপে দিয়েছি, আরেকটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো থ্রেড চিকেন তৈরি করে নিয়েছি। এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। পরে যখন খেতে মন চাইবে তখন ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আজকে আমি সংরক্ষণ করব না, সবগুলোই ভেজে নিব। আমি ফ্রাইং প্যানে যথেষ্ট পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি একটা একটা করে সবগুলো থ্রেড চিকেন দিয়ে দিচ্ছি। থ্রেড চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে, কোনোভাবে হাই হিটে ভাজা যাবে না। চিকেনটা যেহেতু কাঁচা তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। আর যদি খুব বেশি হাই হিটে ভাজেন তাহলে ওপরের যেই থ্রেডগুলো এগুলো খুব দ্রুত ব্রাউন কালার চলে আসবে, কিন্তু ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর তাছাড়া একটু সময় নিয়ে ভাজলে উপরের থ্রেডগুলোতে একদম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, অনেক ক্রিস্পি হবে। ভাজার সময় খেয়াল রাখবেন থ্রেডগুলো যেন পুড়ে না যায়। এই যে আমার এখানে সবগুলো থ্রেড চিকেন ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি এগুলোকে গরম গরম পরিবেশন করব। দেখলেন তো কত সহজে সামান্য চিকেন দিয়ে এত মজার একটা ক্রিস্পি নাস্তা তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারেন। এটা কতটা ক্রিস্পি এটা আসলে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। এভাবে হেলদি ওয়েতে ঘরে তৈরি করে নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন, কারণ homemade food is always best. যে কোনো ধরনের সস দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। চিকেনের ভেতরটাও বেশ ভালো মতো কুক হয়েছে আর খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন রেসিপিগুলো দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।